দ্বিতীয় বিয়ের পর অবশেষে মুখ খুললেন হিরণ চট্টোপাধ্যায়। গণমাধ্যমকে দ্বিতীয় বিয়ে নিয়ে কি বললেন তিনি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত কয়েকদিন ধরেই দ্বিতীয় বিয়ের কারণে চর্চায় বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। ঋতিকা গিরির সঙ্গে হিরণের বিয়ের ছবি viral হয়। এরপর প্রথম বউ অনিন্দিতা চট্টোপাধ্যায় এফআইআর করেছেন হিরণের বিরুদ্ধে। এই ঘটনার পর কয়েকদিন হিরণকে যোগাযোগ করা যায়নি, তিনি ফোন করেননি বা মেসেজের উত্তরও দেননি। তবে গতকাল দুপুরে গণমাধ্যমের কাছে মুখ খুলেছেন হিরণ। তিনি বলেন, যেহেতু বিষয়টা বিচারাধীন, তাই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। আপনাদের টেক্সটের সৌজন্যে ধন্যবাদ। এরপর হিরণ জুড়ে দিলেন, আমি সবসময় বিশ্বাস করে এসেছি যে ব্যক্তিগত ও পারিবারিক জীবনের বিষয়গুলো প্রয়োজন হলে শুধুমাত্র আদালতের মাধ্যমে নিষ্পত্তি হওয়া উচিত, গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যম নয়। আমি মর্যাদা ও দায়িত্ববোধ নিয়ে কথা বলছি। আমি নিয়াশার বাবা এবং আমার কন্যার প্রতি আমার ভালোবাসা, দায়িত্ব ও অঙ্গীকার সবকিছু ঊর্ধ্বে। পারিবারিক বিষয় নিয়ে প্রকাশ্যে আলোচনা আমার আত্মসম্মান ও আমি যে মূল্যবোধ ধারণ করি তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আমি আশা করি গোপনীয়তা রক্ষা করা, পারিবারিক জীবনের সম্মান বজায় রাখা এবং নারীদের প্রতি সম্মান প্রদর্শনে আমার সিদ্ধান্তটি বোঝা হবে এবং সম্মান জানানো হবে। প্রসঙ্গত, অনিন্দিতা যখন থানায় অভিযোগ করেন হিরণের বিরুদ্ধে, তখন তার পাশে ছিলেন মেয়ে নিয়াশা। বাবার উপর ক্ষোভ উগরে দেন জনসমক্ষেই। সম্প্রতি হিরণ অনিন্দিতার একটি ব্যক্তিগত কথোপকথনের অংশ viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেটা কি আসল নাকি নকল, এই ব্যাপারে অনিন্দিতাকে প্রশ্ন করা হলেও তিনি জানিয়েছেন, বিষয়টা এখন বিচারাধীন হওয়ার কারণে কোনো মন্তব্য করতে পারবো না। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।